কলিকাতা হইতে কিছু তরি তরকারি ও ফলমূল মিষ্টান্ন আসিয়াছিল। বিজয় চাকরকে দিয়া ঝুড়িটা আনিয়া রান্নাঘরের সম্মুখে নামাইয়া রাখিয়া বলিল, ঘরে আছেন নিশ্চয়ই? ভিতর হইতে মৃদুকণ্ঠে সাড়া আসিল, আজ্ঞে আছি। বিজয় বলিল, হ্যাঁ, মুশকিল হয়েছে কি জানেন আপনাকে ডাকার। আমাদের সমাজে হলে মিস চ্যাটার্জি কিংবা মিস অনুরাধা বলে অনায়াসে ডাকা চলত, কিন্তু এখানে তো আর চলে না। আপনার ছেলে দুটোর কেউ উপস্থিত থাকলে না হয় তোদের মাসিকে ডেকে দে বললেই চলত, কিন্তু তারাও তো এখানে নেই। কি বলে ডাকি বলুন তো আপনাকে? অনুরাধা দ্বারের কাছে আসিয়া বলিল, আপনি হলেন মনিব, আমাকে রাধা বলেই ডাকবেন। বিজয় বলিল, হ্যাঁ তা আপত্তি নেই, কিন্তু মনিবের খাতিরে নয়। দায় ছিল গগন চাটুজ্যের, কিন্তু সে দিলে গা ঢাকা। মনিব বলে আপনি কেন মানতে যাবেন আমাকে? ভিতর হইতে উত্তর আসিল, ও কথা বলবেন না, আপনি মনিব বই কি? বিজয় বলিল, সে দাবি আমি করি নে, কিন্তু বয়সের দাবি করি। আমি অনেক বড়, নাম ধরে ডাকলে যেন রাগ করবেন না। না না। বিজয় একটা জিনিস খুব ভালো করিয়া লক্ষ্য করিয়াছে, ঘনিষ্ঠতা করার আগ্রহ তাহার দিক থেকে যতই প্রবল হোক না কেন, ও পক্ষ হইতে লেশমাত্র নাই। সে কিছুতে সম্মুখে আসতে চাহে না। তার যেটুকু বলার, যতটা বলার সে সেই আড়াল থেকেই বলে। বিজয় আবার কহিল, বাড়ি থেকে কিছু তরি তরকারি, কিছু ফলমূল, কিছু মিষ্টি এসে পৌঁছেছে। এই ঝুড়িটা তুলে রাখুন, ছেলেদের দেবেন। হ্যাঁ থাক, প্রয়োজন মতো নিয়ে আপনার বাইরে পাঠিয়ে দেব। আরে না না, সেটা করবেন না মোটে। আমার বামুনটা রাঁধতেও জানে না, দুপুর থেকে দেখছি চাদর মুড়ি দিয়ে পড়ে আছে। কি জানি আপনাদের দেশে ম্যালেরিয়া ট্যালেরিয়া আছে কি না, তাহলে ভোগাবে। কিন্তু ম্যালেরিয়া তো আমাদের দেশে নেই, বামুন না উঠলে এবেলা আপনার রাঁধবে কে? হ্যাঁ, সে আর কি করা যাবে, এবেলার কথা না হয় ছেড়েই দিলাম, ভেবে দেখব কালকে। আর কুকুরটা তো সঙ্গে আছেই, শেষ পর্যন্ত চাকরকে দিয়েই কাজ চালিয়ে নিতে হবে হয়তো। কিন্তু তাতে তো কষ্ট হবে।
আ না না, নিজের অভ্যাস আছে, শুধু কষ্ট হতে পারত ছেলের খাবার কষ্ট চোখে দেখলে, কিন্তু সে তো আপনি দায়িত্ব নিয়েই নিয়েছেন। তা কি রাঁধছেন এবেলা? ঝুড়িটা খুলে দেখুন না, যদি কিছু কাজে লাগে। হ্যাঁ, কাজে লাগবে বই কি, কিন্তু এবেলা আমার রান্না নেই। নেই কেন? আগে কুমারের একটু গাটা গরম হয়েছে, রাঁধলে সে খাবার জন্য বায়না করবে, ও বেলায় যা আছে তাতে সন্তোষের চলে যাবে। কি বলেন, গা গরম হয়েছে তার? কোথায় আছে সে? আছে আমার বিছানায় শুয়ে, সন্তোষের সঙ্গে গল্প করছে। আজ বলছিল বাইরে যাবে না, আমার কাছে শোবে। বিজয় বলিল, হ্যাঁ তা শোক, কিন্তু বেশি আদর পেলে তো মাসিকে ছেড়ে ও বাড়ি যেতেই চাইবে না, তখন তো ওকে নিয়ে এক কাণ্ড বাঁধবে। না না, বাঁধবে না, কুমার অবাধ্য ছেলে নয়। কি হলে অবাধ্য হয় সে আপনি জানেন, কিন্তু শুনতে পাই আপনার ওপর তো কম উৎপাত করে না। অনুরাধা কিছুক্ষণ চুপ করিয়া তারপর বলিল, হ্যাঁ, তা ও যদি উৎপাত করেই থাকে তা আমার ওপরে, আর কারোর ওপরে তো করে না। বিজয় বলিল, হ্যাঁ সে আমি জানি, কিন্তু মাসি না হয় সহ্য করে, কিন্তু জ্যাঠাইমা সইবে না। আর বিমাতা যদি আসেন, তিনি এতটুকু অত্যাচারও বরদাস্ত করবেন না। অভ্যাসে বিগড়ালে ওর বিপদ ঘটবে যে। ছেলের বিপদ ঘটবে এমন বিমাতা ঘরে আপনি আনবেনই বা কেন? নাই বা আনলেন? বিজয় বলিল, আনতে হয় না, ছেলের কপাল ভাঙলে বিমাতা আপনি এসে ঘরে ঢোকেন, তখন বিপদ ঠেকাতে মাসির শরণাপন্ন হতে হয়, অবশ্য তিনি যদি রাজি হন। অনুরাধা বলিল, যার মা নেই মাসি তাকে ফেলতে পারে না, যত দুঃখী হোক না কেন মানুষ তাকে করতেই হয়। হুম, কথাটা শুনে রাখলুম। এই বলিয়া বিজয় চলিয়া যাইতেছিল, ফিরিয়া আসিয়া আবার কহিল, আ হ্যাঁ, যদি অভিনয় মাপ করেন একটা কথা জিজ্ঞেস করি। কুমারের চিন্তা পরে করা যাবে, কারণ তার বাপ বেঁচে আছে, তাকে যত পাষণ্ড লোকে ভাবে সে তো আর তা নয়। কিন্তু সন্তোষ, তার তো বাপ নেই, মাও নেই, কিন্তু নতুন মেশো ত্রিলোচনের ঘরে সে কি আর ঠাঁই পাবে? আর যদি না পাই, কি করবেন তাকে নিয়ে? ভেবেছেন সে কথা?
সে কি বলছেন, মাসির ঠাঁই হবে, বোনপোর ঠাঁই হবে না? হ্যাঁ, তা হওয়াই উচিত, কিন্তু যেটুকু বুঝলুম তাতে না হওয়াটাই বেশি। এ কথার জবাব অনুরাধা তৎক্ষণাৎ দিতে পারিল না। ভাবিতে একটু সময় লাগিল, তারপরে শান্ত কণ্ঠে বলিল, কি আর করা যাবে, তখন গাছতলায় দুজনেরই স্থান হবে, সে কেউ বন্ধ করতে পারবে না। কিন্তু সে কি সম্ভব? তখন আমার কাছে তাকে পাঠিয়ে দেবেন না হয়, কুমারের বন্ধুও, সে যদি মানুষ হয় সন্তোষ হবে বই কি। ভিতর হইতে আর কোনো জবাব আসিল না। বিজয় কিছুক্ষণ অপেক্ষা করিয়া বাহিরে চলিয়া গেল। ঘণ্টা দুই তিন পরে বিজয়ের ঘরে দ্বারের বাহিরে দাঁড়াইয়া সন্তোষ বলিল, মাসিমা আপনাকে খেতে ডাকছেন। আমাকে? আজ্ঞে হ্যাঁ। বলিয়াই সে প্রস্থান করিল। অনুরাধা রান্নাঘরে খাবার ঠাঁই করা বিজয় আসনে বসিয়া বলিল, রাত্রিটা অনায়াসে কেটে যেত, কেন আবার কষ্ট করতে গেলেন? অনুরাধা অনতি দূরে দাঁড়াইয়াছিল, সে চুপ করিয়াই রহিল। ভোজ্য বস্তুর বাহুল্য নাই, কিন্তু যত্নের পরিচয় প্রত্যেকটি জিনিসে। কি পরিপাটি করিয়াই না খাবারগুলি সাজানো হইয়াছে। আহারে বসিয়া বিজয় জিজ্ঞাসা করিল, আচ্ছা কুমার কি খেলে? সাবু খেয়ে সে ঘুমিয়েছে? ঝগড়া করেনি আজকে? আগে না না, আমার কাছে শোবে বলে আজ ও ভারী শান্ত, মোটে ঝগড়া করেনি। বিজয় বলিল, ওকে নিয়ে আপনার ঝঞ্ঝাট বেড়েছে বই কম নয়, কিন্তু আমার এতে কিন্তু দোষ নেই। ও নিজেই কি করেছে আপনার সংসারের মধ্যে ঢুকে পড়ল, আমি তাই ভেবে পাই না। হ্যাঁ, আমিও তাই ভাবি। মনে হয় ও বাড়ি চলে গেলে আপনার কষ্ট হবে। অনুরাধা কিছুক্ষণ চুপ থাকিল, তারপরে বলিল, যাওয়ার আগে কিন্তু আপনাকে একটা কথা দিয়ে যেতে হবে। ওকে কিন্তু আপনাকে চোখে রাখতে হবে, ও যেন মোটে কষ্ট না পায়। কিন্তু আমি তো থাকি বাইরে নানা কাজে ব্যস্ত, কথা রাখতে পারবো বলে ভরসা হয় না। তাহলে আমার কাছে ওকে রেখে যাবেন? আপনি ভুলে যাচ্ছেন যে সে আরো অসম্ভব, তাই কি না? এই বলিয়া বিজয় হাসিয়া খাওয়ায় মন দিল। এক সময়ে বলিল, আমার বৌদিদিদের আসার কথা ছিল, কিন্তু তারা বোধ হয় আর আসবেন না। কেন?
আ যে খেয়ালে বলেছিলাম সম্ভবত সেটা কেটে গিয়েছে। শহরে লোক কিনা পাড়া গায়ে সহজে পা বাড়াতে চান না। একদিক থেকে ভালোই হয়েছে, তারা এলে আপনার আরো কষ্ট হতো কি না। অনুরাধা এ কথার প্রতিবাদ করিয়া বলিল, এ আপনার অন্যায়, বাড়ি আমার নয়, আপনাদের। তবু আমি সমস্ত জায়গা জুড়ে বসে থাকব, তারা এলে রাগ করব, এর চেয়ে অন্যায় হতেই পারে না। আমার সম্বন্ধে এমন কথা ভাবা আমার প্রতি সত্যই আপনার অবিচার। যত দয়া আমাকে করছেন, আমার দিক থেকে এই কি তার প্রতিদান? এত কথা এমন করিয়া সে কখনো বলে নাই। জবাব শুনিয়া বিজয় আশ্চর্য হইয়া গেল। যতটা অশিক্ষিত ওই পাড়া গাঁয়ের মেয়েটিকে সে ভাবিয়াছিল সে তাহা নয়। ক্ষণকাল চুপ থাকিয়া তারপর সে বলিল, আহা, হ্যাঁ হ্যাঁ, সত্যই তো, এ কথা বলা আমার উচিত হয়নি। যাদের সম্বন্ধে এ কথাটা খাটে আপনি তাদের চেয়ে অনেক বড়। কিন্তু দু তিন দিন পরেই আমি বাড়ি চলে যাব। এখানে এসে প্রথমে আপনার প্রতি নানা দুর্ব্যবহার করেছি, কিন্তু সে না জানার জন্যই। অথচ সংসারে এমনই ঘটে। কিন্তু যাবার আগে আমি গভীরভাবে লজ্জার সঙ্গে আপনার কাছে ক্ষমা ভিক্ষা করি। অনুরাধা মৃদুকণ্ঠে বলিল, ক্ষমা আপনি পাবেন না। পাব না কেন? এসে পর্যন্ত যে অত্যাচার করেছেন তার তো ক্ষমা নেই। এই বলিয়া সে হাসিয়া ফেলিল। প্রদীপের স্বল্প আলোতে তাহার হাসি মুখ বিজয়ের চোখে পড়িল এবং মুহূর্তকালের এক অজানা বিস্ময়ে সমস্ত অন্তরটা দুলিয়া উঠিল। ক্ষণকাল নির্বাক থাকিয়া সে বলিল, আ সেই ভালো, ক্ষমায় কাজ নেই, অপরাধী বলেই যেন চিরকাল মনে পড়ে। উভয়ই নীরব রহিল। মিনিট দুই তিন ঘণ্টা সম্পূর্ণ নিস্তব্ধ হইয়া রহিল। নিস্তব্ধতাটা ভঙ্গ করিল অনুরাধা। সে প্রশ্ন করিল বিজয়কে, আপনি আবার কবে আসবেন? মাঝে মাঝে আসতেই হবে জানি, কিন্তু দেখা যে আর হবে না। উপক্ষ হইতে ইহার প্রতিবাদ আসিল না। বোঝা গেল ইহা তো সত্যই বটে। খাওয়া শেষ হইলে বিজয় বাহিরে যাইবার সময় অনুরাধা বলিল, ঝুড়িটায় অনেক রকম তরকারি আছে, কিন্তু বাইরে আর পাঠালুম না। কাল সকালেও আপনি এখানেই খাবেন। তথাস্তু। কিন্তু বুঝেছেন বোধহয় যে সাধারণের চেয়ে খিদেটা একটু বেশি আমার, নইলে প্রস্তাব করতুম শুধু সকালে নাই, নিমন্ত্রণর মেয়াদটা বাড়িয়ে দিন যে কটা দিন থাকি আপনার হাতে খেয়ে যেন বাড়ি যেতে পারি।
হ্যাঁ, সে তো আমার সৌভাগ্য। পরদিন সকালেই অনেক রকমের খাবারের জিনিস অনুরাধা রান্নাঘরের বারান্দায় আসিয়া পৌঁছিল। সে আপত্তি করিল না, তুলিয়া রাখিল। এরপরে দেখতে দেখতে পাঁচটা দিন কেটে গেল। কুমার সম্পূর্ণ সুস্থ হইয়া উঠিল। এই কয়েকদিন বিজয় ক্ষোভের সহিত লক্ষ্য করিতে লাগিল যে আতিথ্যের ত্রুটি কোনো দিক থেকেই হয় নাই, কিন্তু পরিচয়ের দূরত্ব ঠিক তেমনই রহিল। সে তিলার্ধ সন্নিকটবর্তী হইল না। বারান্দায় খাবার জায়গা করিয়া দিয়া অনুরাধা ঘরের মধ্য হইতে সাজাইয়া গুছিয়া দেয়, পরিবেশন করে সন্তোষ। কখনো আবার খাবার সময় কুমার আসিয়া তার বাবাকে বলে, বাবা, মাসিমা বললেন মাছের তরকারিটা অতখানি পড়ে থাকলে চলবে না, আর একটু খেতেই হবে। বিজয় তখন বলে, তোমার মাসিমাকে বলো কি বাবাকে রাক্ষস ভাবা তার অন্যায়। কুমার ফিরিয়া আসিয়া আবার তার বাবাকে বলে, মাছের তরকারি থাক, ও বোধহয় ভালো হয়নি, কিন্তু কালকের মতো বাটিতে দুধ পড়ে থাকলে তিনি কিন্তু দুঃখ করবেন। বিজয় তখন শুনাইয়া বলে, তোমার মাসি যেন কাল থেকে গামলার বদলে বাটিতে করেই দুধ দেন, তাহলে পড়ে থাকবে না। এখানেই শেষ করছি আজকের এই পর্বটি। আজকের এই পর্বটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।